জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন আমি যেই জায়গাটায় অবস্থান করছি এটা হলো সাকিফায়ে বানি সায়েদা। দেখুন, মসজিদে নববীর একদম পাশে, ওইদিকে মসজিদে নববী মিনার দেখা যাচ্ছে পশ্চিম পাশে, মসজিদে নববীর পশ্চিম পাশে ইরাম এলিট হোটেলের একদম সাথে অপোজিটে সকিফায়ে বানি সায়েদা একটি ঐতিহাসিক স্থান। এই জায়গাটির মাহাত্ম্য হল, আমাদের নবী যখন ইন্তেকাল করলেন তখন সাহাবাই কেরামের মধ্যে একটি ইখতিলাফ দেখা দিল, কে হবে আল্লাহর নবীর পরবর্তী, তার দায়িত্ব কে গ্রহণ করবেন। এই সাকিফায়ে বানি সায়েদা এই জায়গাতেই মুহাজির, আনসার এবং কুরাইশদের একটি গোত্র এই জায়গায় এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছিল। মুহাজিররা দাবি করল, আমরা যেহেতু আল্লাহ নবীর সাথে হিজরত করেছি, আমাদের মধ্যে থেকে হবে আল্লাহ নবীর পরবর্তী নেতা। আনসাররা দাবি করল, আমরা মদিনাবাসী, আমরা নবীকে সাহায্য করেছি, আমরা যদি নবীকে সাহায্য না করতাম ইসলাম এত দূরে আসতো না, সুতরাং আমরাই হব আল্লাহ নবীর পরবর্তী দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ। এভাবে তাদের মধ্যে একটি গণ্ডগোল তৈরি হলো। এক পর্যায়ে এটি বিবাদের রূপ নিল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আল আইম্মাতু মিনাল কুরাইশ, নেতৃত্ব দিবে কুরাইশ ব্যক্তিবর্গ। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে চুমু খেলেন এবং বললেন, বা ইয়ানি ইয়া আমির আল মুমিনিন, আপনি আমাকে বায়াত পড়ান। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত পড়লেন, তখন একে একে বাকি সাহাবীরাও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে নিলেন। একটু দেখাচ্ছি জায়গাটি, এখন আন্ডার কনস্ট্রাকশন, এখানে ঢুকতে দিচ্ছে না। সাকিফায়ে বানি সাউদা, এখানে কিছু একটা বানাচ্ছে তারা। এই যে ভেতরে ঠিক এই জায়গাটি, যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিছু একটা তৈরি হবে এখানে। এটাই হচ্ছে সকিফায়ে বানি সায়েদা। আটকানো আছে, কনস্ট্রাকশন চলছে ভেতরে কিছুর।
প্রশ্ন হলো, সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে কোথায় ছিলেন? তিনি এই জায়গায় উপস্থিত ছিলেন না। সাকিফায় বানি সায়দায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন না। তখন তিনি আমাদের পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন নিয়ে তিনি ব্যস্ত ছিলেন এবং সেই জায়গাটি আসলে যেখানে আল্লাহ নবীর দাফন কাফন দেয়া হয়েছিল সেই জায়গাটি মসজিদে নববীর ওই পাশে অবস্থিত। এটি আমাদের জান্নাতুল বাকি সংলগ্ন, জান্নাতুল বাকি ওই পাশে, সেখানে ছিলেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।